দর্শক দেখেন আপনারা। সো আপনারা, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা হোলসেল দোকান থেকে চাইলে আপনারা খুচরাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আর ব্যবসায়ীরা যারা আছেন তারা তো আসবেনই। এই যে ভাই কি সুন্দর একদম ফাল্গুনের কালার কিন্তু এগুলা দেখেন, ড্রেসগুলা খুবই চমৎকার। এটা নিচের অংশ থাকবে না?
হ্যাঁ, এটা নিচের অংশ, এটা যে দেখেন বোরিং কাজ করা, মানে মাশাল ড্রেসের হচ্ছে বিশেষত্ব এটাই, এগুলো বোরিং কাজের ভিতরে থাকে।
আচ্ছা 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 ওকে,
হ্যাঁ, আর এটা সামনে পিছনে একই প্রিন্ট, একই সামনে পিছনে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, একই থাকবে না, সামনে পিছনে একই হবে। আচ্ছা ওকে,
আর হচ্ছে এটা হচ্ছে ওড়না,
ওড়নাটা এই যে দর্শক একটু দুই বাজে দেখাই তাইলে হয়। হ্যাঁ
এই যে ওড়নাগুলো হচ্ছে 5 হাত নামাজি ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন এটা, এই যে দেখেন কাটওয়ার্ক কাজ করা থাকবে, আর এইদিকে এরকম থাকবে, আর পুরো জমিনটা এরকম থাকবে। আচ্ছা আচ্ছা, কালার হয় ভাই?
হ্যাঁ, কালার হবে, কালারগুলো দেখিয়ে দেই।
কালার হবে। আচ্ছা ওকে, কালারগুলো দেখিয়ে দিব আমরা। এই যে দেখেন কালারগুলো, এটা হচ্ছে পার্পেলের ভিতরে, তারপরে এটা হচ্ছে গোলাপি কালার না?
গোলাপের ভিতরে, হ্যাঁ, আর এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা ওকে, তারপরে এটা ব্ল্যাকের মধ্যে। আচ্ছা আচ্ছা ওকে, খুবই চমৎকার কালারগুলো দর্শক।
দেখেন খুবই চমৎকার ড্রেসগুলো।
প্রত্যেকটার নিচের অংশে কিন্তু হেমের অংশে এখানে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। ওকে
আর আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের শপ এই ড্রেসগুলো কালেকশনের জন্য।
ওকে ওকে আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আল মদিনা ফ্যাশনে। তো চলে আসছি কিন্তু আজকে কিন্তু আমরা হোলসেল প্রাইসে কিন্তু আপনাদেরকে কিন্তু কালেকশনগুলো দেখিয়ে দিব। তো আশা করি কিন্তু দর্শক যারা আপনারা বিজনেস করতে চান, বিজনেসের জন্য কিন্তু খুব ভালো একটা প্লেস হচ্ছে আল মদিনা ফ্যাশন। তো দর্শক স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের যে ড্রেসগুলো আছে তো সেগুলো কিন্তু নিতে পারবেন দর্শক। তো আসলে এই ভিডিওটা মূলত কিন্তু ব্যবসায়ীদের জন্য। তো কেউ যদি আপনারা খুচরা নিতে চান দর্শক, তো খুচরাও কিন্তু আজকে নিতে পারবেন আপনারা। আচ্ছা আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের দর্শকদের জন্য কি থাকবে ভাই?
আজকে হচ্ছে সবচেয়ে কোয়ালিটিফুল মাশাল ড্রেস, যেগুলো হচ্ছে সবচেয়ে বেশি চাহিদা বর্তমানে। আর হচ্ছে আমাদের কিন্তু এগুলো ঈদ কালেকশন।
আচ্ছা
হ্যাঁ, তো আপনারা যারা বিজনেস করেন তারা এগুলা স্টক করে রাখতে পারেন এখন থেকেই।
আচ্ছা ওকে, আচ্ছা
আর হচ্ছে যেহেতু এগুলো অনেক বেশি চাহিদা, সেহেতু এগুলার স্টক কিন্তু দ্রুত শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ওকে।
তো ভিডিও দেখার সাথে সাথে ইনশাল্লাহ অর্ডার করবেন
আচ্ছা এগুলো কি ড্রেস বলেন ভাই?
মাশাল ড্রেস।
মার্শাল। আচ্ছা সো দর্শক আপনারা যারা নিত্য নতুন ড্রেসগুলো চাচ্ছেন যে ভাই আমার দোকানে বিজনেসের জন্য আমরা নতুন নতুন কালেকশনগুলো নিব, তো তাদের জন্য কিন্তু খুব হেল্পফুল হবে। আচ্ছা একটা একটা করে আমরা দেখি ভাই।
হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা এই কালারটা একটু দেখেন, এই কালারটা আমাদের, হ্যাঁ হ্যাঁ এগুলা আসলে আমাদের আপুরা একটু পছন্দ করেন। এই যে আমরা জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি দর্শক। তো ভাই আপনারা, আমরা দেখাতে দেখাতে আপনার অ্যাড্রেসটা একটু বলেন আমাদেরকে, কোথায় আপনার দোকানটা?
জি, আমাদের দোকানটা হচ্ছে ঢাকা চাঁদনী চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের ঠিক পূর্ব পাশে, বিল্ডিং নাম্বার 2, দোকান নাম্বার 86, তৃতীয় তলাতে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন আলমদিনা ফ্যাশন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এগুলো হচ্ছে মার্শাল ড্রেস। এই যে দেখেন আপনারা, এটা আসলে পুরোটাই কি এমব্রয়ডারি না? এটা
এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাটওয়ার্ক কাজের ভিতরে থাকবে সম্পূর্ণ ড্রেসটা এবং ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে।
কাটওয়ার্ক। আচ্ছা আচ্ছা, এটা কি ফ্রন্ট পার্ট থাকবে ড্রেসের?
হ্যাঁ, এটা ফ্রন্ট পার্ট, এই যে দেখেন সম্পূর্ণ হচ্ছে কাটওয়ার্ক কাজের ভিতরে থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে দেখেন সম্পূর্ণ কাটওয়ার্কের ভিতরে এবং অনেক গর্জিয়াস, এই পর্যন্ত কাজ করা থাকে, বোরিং কাজ করা।
কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, প্রতিটা ড্রেস বোরিং কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হাতা।
আচ্ছা, নিচের অংশটা হচ্ছে হাতার অংশ না?
হ্যাঁ হ্যাঁ, 100% ডিজিটাল প্রিন্ট, 100% কটন কাপড়ের ভিতরে থাকবে।
আচ্ছা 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 ওকে।
আর ওড়নাগুলো বোরিং কাজের ভিতরে থাকবে। সালোয়ারটা থাকবে হচ্ছে 2.5 গজের ভিতরে, যেগুলো হচ্ছে ফ্রি সাইজ, যত মোটা মানুষ হোক সবার হবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে।
এটা হচ্ছে ওড়না, দেখেন ওড়নাগুলো খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, এটা ওড়না না?
জি জি,
আচ্ছা, এটা কি কাজ করা, এই যে কাটওয়ার্ক কাজ করা থাকবে না?
হ্যাঁ, কাটোয়ার কাজ করা থাকবে, বোরিং কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে।
এটা হচ্ছে মাশাল ড্রেসগুলোতে বোরিং কাজ করা থাকে, ওড়নার দুই পাশ
আচ্ছা দর্শক দেখেন আপনারা, মানে অনেক বড় সাইজের ওড়না। এটা কি ডিজিটাল প্রিন্ট না?
ডিজিটাল প্রিন্টের। জি
আচ্ছা দর্শক, ডিজিটাল প্রিন্টের উপরে। আচ্ছা আচ্ছা ওকে। কালার হয় ভাই এগুলার?
হ্যাঁ, এগুলার কালার আছে, কালারগুলো দেখিয়ে দেই।
আচ্ছা ওকে। মানে আচ্ছা, ওড়নাটা পুরোটাই কিন্তু মানে প্রিন্টেড থাকবে।
এটা একটা কালার।
হ্যাঁ আচ্ছা, ওড়নাটা পুরোটাই প্রিন্টেড থাকবে।
হ্যাঁ,
আচ্ছা ওকে। আর কি কালার হয় ভাই?
ওড়নাগুলো এই যে কাটোয়ার কাজের ভিতরে থাকবে।
আচ্ছা, কাটওয়ার্ক ওয়ার্ক করা। আচ্ছা ওকে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে হচ্ছে 4টা 5টা করে কালার আছে। এটা একটা কালার অফ হোয়াইটের ভিতরে,
আচ্ছা, এটা একটা কালার দর্শক, এই যে ওকে।
এটা একটা কালার।
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার না? আচ্ছা, এই স্টাইলটা কত করে আসবে ভাই?
এগুলোর প্রাইস,
হ্যাঁ হ্যাঁ।
এগুলো আসলে প্রাইসটার জন্য আপনারা হচ্ছে নক দিয়েন, আমরা যেহেতু হোলসেল করি এই জন্য হচ্ছে আপনারা হোলসেল প্রাইসটা।
আচ্ছা আচ্ছা, যেহেতু আসলে রাইট, যেহেতু হোলসেল আসলে প্রাইসটা বলে দিলে আপনারা নিয়ে জি বিজনেস করতে পারবেন না।
হুম হুম,
আচ্ছা তো আচ্ছা ওকে, নেক্সট আমরা আরেকটা স্টাইল দেখি ভাই।
এই ডিজাইনটা কোন কালারটা দেখাবো? এই কালারটা দেখাই।
হ্যাঁ, এটা প্যারট গ্রিনের মধ্যে। ওয়াও, কি সুন্দর। তো দর্শক আমরা এটার আরেকটা কালেকশন দেখবো। এগুলা কিন্তু নতুন, ঈদের জন্য, নতুন ব্যবসায়ীদের জন্য কিন্তু ভালো একটা
জি, মার্শাল ড্রেসগুলো হচ্ছে ঈদ কালেকশন।
ঈদ কালেকশন। দর্শক এই যে দেখেন নিচের অংশে খুব সুন্দর কাজ করা আছে এগুলা। আচ্ছা, আর এই যে সামনের অংশটা এরকম হবে। আচ্ছা, আর নিচের
এগুলো সম্পূর্ণ বোরিং কাজের ভিতরে, কিন্তু অনেক ভালো ফিনিশিং কাজগুলো।
আচ্ছা আচ্ছা
আর হচ্ছে আমরা যে রেটে ড্রেসগুলো সেল করতেছি ইনশাল্লাহ আপনারা হচ্ছে ভালো একটা প্রফিট রেখে সেল করতে পারবেন, যেহেতু আমরা সবচেয়ে কম দামে ড্রেসগুলো সেল করে থাকি।
সেল করতে পারবেন। আচ্ছা ওকে,
এটা হচ্ছে ওড়না, দেখেন।
এটা হচ্ছে ওড়না। আচ্ছা দর্শক দেখেন ওড়নাটা এই যে, আর পুরো ওড়নাটা জুড়ে কিন্তু এরকম থাকবে। আর এগুলো প্রত্যেকটার মধ্যেই ওড়নার সাইডে কিন্তু এরকম কাজ থাকবে। ওকে, কালার হবে তো না?
হ্যাঁ, কালার হবে, এটাতে 4টা কালার হবে।
আচ্ছা
এই যে এটা একটা কালার,
ওকে,
এটা একটা কালার,
এটা একটু পেস্টের মধ্যে থাকবে এটা। আচ্ছা, এটা একটা কালার হবে না?
এটা একটা কালার, ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা ওকে, অনেক কোয়ালিটিফুল।
দেখেন সবগুলা কিন্তু অনেক কোয়ালিটি ফুল। হ্যাঁ,
আচ্ছা, অনেক কোয়ালিটিফুল। আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা খুলেন ভাই।
মিষ্টি কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু খুলেন না।
এটা
জি জি। দর্শক দেখেন এটা একটা ফাল্গুনের একটা টাচ থাকবে কিন্তু এই কালারটার ভিতরে।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা মার্শাল ড্রেসগুলো নিতে চান, এই যে দেখেন সুন্দর একটা কালেকশন, নিচের অংশে যে কাজ এটা বোরিং কাজের ভিতরে। আচ্ছা, আর ফুল বডিটা কিন্তু এভাবে প্রিন্টেড থাকবে, সামনে পেছনে একই থাকবে। আচ্ছা, এটার সাথে তারা কি কি দিয়েছে আমরা একটু দেখিয়ে দিব। স্যালোয়ারের ফ্যাব্রিকটা পাবেন না? আচ্ছা,
সালোয়ারটা থাকবে 2.5 গজ, যেটা হচ্ছে ফ্রি সাইজ।
2.5 গজের মধ্যে। আচ্ছা, ফ্রি সাইজ।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো থাকবে 5 হাত নামাজি ওড়না।
আর এটা হচ্ছে ওড়নাটা না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখেন এটা, এই যে উভয় পাশে কিন্তু এরকম কাটওয়ার্ক কাজ থাকবে এবং এই পাশেও কিন্তু এরকম একটা শেডের মধ্যে হবে কিন্তু। আর পুরো বডিটা ওড়নার এই যে দেখেন এরকম থাকবে। আচ্ছা, সুন্দর কালেকশন আশা করি। সো দর্শক আপনারা খুব দ্রুত চলে আসবেন। আর এখানে দেখেন হিউজ পরিমাণ স্টক আছে, তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব। তো যারা আপনারা নিতে চান ভাইয়াকে কিন্তু আপনারা ইনবক্স করতে পারেন। এ হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আশা করি কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।